Good morning everyone, career উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলছে 2025 সালের জুন মাস, আর এই জুন মাসের শেষ সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট 60,987টি শূন্যপদে নতুন চাকরির ফর্ম ফিল আপ চলছে। অর্থাৎ প্রায় 61,000 মতো শূন্যপদে তোমাদের কিন্তু নতুন রিক্রুটমেন্ট করা হচ্ছে এই মুহূর্তে এবং তার ফর্ম ফিল আপ চলছে। বেশিরভাগটা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমরা মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরে যোগ্যতা কিন্তু বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন রিক্রুটমেন্ট সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন দপ্তরে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কোন কোন পদের জন্য শূন্য পদ কত রয়েছে, যোগ্যতা কী লাগবে, বয়সীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে বাছাই করা সেরা সেরা মোট 15টা চাকরির আপডেট তোমাদেরকে দেবো। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা তোমাদের হায়েস্ট কোয়ালিফিকেশানটা কমেন্টে জানিয়ে দিও যে তোমাদের সর্বোচ্চ যোগ্যতা কী রয়েছে। তাহলে তোমাদের শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে কিন্তু তোমাদের চাকরির খবর সময় মতো জানিয়ে দেবো। দেখো, প্রথম যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেটা হচ্ছে West Bengal School Service Commission বা WBSSC-র মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে রাজ্যের স্কুলগুলিতে, যেখানে ক্লাস 9, 10, 11 এবং 12-এর অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের সংশ্লিষ্ট সাবজেক্টে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েশন পাস লাগবে, সঙ্গে তোমাদের বিএড অবশ্যই করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 35,726টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই জুলাই 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 21 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের বেতন দেওয়া হবে রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 500 টাকা, আর SC ST আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে 200 টাকা ফিজ লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে http://www.westbengalssc.com। এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর 2 নাম্বার রিক্রুটমেন্ট WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের গোয়েন্দা বিভাগে বা CID দপ্তরে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে কম্পিউটার অ্যানালিস্ট পোস্টে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের যোগ্যতা লাগবে PGDCA বা BSc computer science বা বিসিএ বা ডোয়েকের ও লেভেলের কোর্স করা থাকতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 32টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 1 জুলাই 2025। এখানে তোমাদের বয়স সীমাটা উল্লেখ করা নেই। প্রতি মাসে বেতন দেওয়া হবে 21,000 টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে অনলাইন মোডে। Official website https://cid.wb.gov.in, তোমরা এই ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। 3 নাম্বার রিক্রুটমেন্ট সেটা হচ্ছে এসএসসি অর্থাৎ কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সিজিএল রিক্রুটমেন্ট করা হচ্ছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে গ্রুপ সি এবং গ্রুপ বি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি রয়েছে মোট 14,582টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 4 জুলাই 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে, আর কিছু পোস্টে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করা যাবে। বেতন তোমাদের রয়েছে pay level 4, pay level 5, pay level 6 এবং 7। পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 100 টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলা প্রার্থী আর ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। Official website https://ssc.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 4 number recruitment SSC selection post phase 13 recruitment 2025, যেখানে তোমাদের বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে। শূন্যপদ রয়েছে তোমাদের 2423টা। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে কিছু পোস্টে মাধ্যমিক পাস, কিছু পোস্টে উচ্চ মাধ্যমিক এবং কিছু পোস্টে গ্র্যাজুয়েশন এবং তার উপরে যোগ্যতা লাগবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 23শে জুন 2025। তোমাদের বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম রয়েছে। এখানে ফিজ লাগবে 100 টাকা। আর এসসি, এসটি, মহিলা প্রার্থী আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে কোনো ফিজ লাগবে না, তোমরা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://ssc.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর দেখো 5 নাম্বার রিক্রুটমেন্ট আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 এবং টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে নিয়োগ করা হচ্ছে। টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য তোমাদের মাধ্যমিক পাস সঙ্গে আইটিআই করতে হবে অথবা তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ করা থাকতে হবে সংশ্লিষ্ট শাখায়। এছাড়া তোমাদের বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস করলেও কিছু পোস্ট পাওয়া যাবে। এছাড়া তোমাদের টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের ক্ষেত্রে বিএসসি সংশ্লিষ্ট সাবজেক্টে অথবা তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকতে হবে সংশ্লিষ্ট শাখায়, ঠিক আছে। ভ্যাকেন্সি রয়েছে মোট 6180টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমাদের রয়েছে 28শে জুলাই 2025, আর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 28শে জুন 2025 থেকে। এটা তোমাদের বলা হচ্ছে বয়স সীমা হতে হবে 1/7/2025 এই তারিখ অনুযায়ী টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য 18 থেকে 30, আর গ্রেড 1 সিগন্যালের ক্ষেত্রে 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে।
গ্রেড 3-তে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল 2 অনুযায়ী, আর গ্রেড 1 সিগনালে পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। ফিস তোমাদের লাগবে 500 টাকা। এছাড়া এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে 250 টাকা ফিস লাগবে। Official website https://www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর 6 number recruitment SSC stenographer recruitment 2025। সেখানে তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, সঙ্গে তোমাদের স্টেনোগ্রাফির স্কিল টেস্ট থাকতে হবে। ভ্যাকান্সি আছে 261টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 26শে জুন 2025। এখানে বয়স হতে হবে 1/8/2025 এই তারিখ অনুযায়ী। তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সির জন্য 18 থেকে 30 এবং গ্রেড ডির জন্য 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 100 টাকা। আর এসসি এসটি মহিলা প্রার্থী আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে কোনো ফিজ লাগছে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website https://ssc.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। 7 number recruitment SSC Hindi translator recruitment 2025। যেখানে তোমাদের জুনিয়র হিন্দি ট্রান্সলেটার এবং সিনিয়র হিন্দি ট্রান্সলেটার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের সংশ্লিষ্ট সাবজেক্টে পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। শূন্যপদ রয়েছে মোট 437টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 26শে জুন 2025। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। ফিস লাগবে তোমাদের 100 টাকা। এসসি এসটি মহিলা প্রার্থী আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে তোমাদের কোনো ফিস লাগবে না। Official website https://ssc.gov.in, এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। 8 number recruitment NTPC engineer recruitment 2025। যেখানে তোমাদের ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট শাখায় তোমাদের বিই অথবা বিটেক পাস করতে হবে। ভ্যাকান্সি আছে 8টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 25 জুন 2025। বয়স হতে হবে তোমাদের 40-এর মধ্যে। আর বেতন কাঠামো তোমাদের বলা হচ্ছে 50,000 থেকে 1,60,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে কোনো ফিজ লাগছে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website https://ntpc.co.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 9 নাম্বার রিক্রুটমেন্ট ইন্ডিয়ান কোস্ট গার্ডে রিক্রুটমেন্ট করা হচ্ছে নাবিক জিডি এবং ডিবি, সেই সঙ্গে যান্ত্রিক পোস্টে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস, এছাড়া ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট 630টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 25 জুন 2025। তোমাদের বয়স হতে হবে 18 থেকে 22-এর মধ্যে। স্যালারি তোমাদের বলা হচ্ছে পে লেভেল 3 অনুযায়ী এবং পে লেভেল 5 অনুযায়ী দেওয়া হবে এইসব পোস্টে। ফিস তোমাদের লাগছে 300 টাকা। আর এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিস লাগবে না। Official website https://joinindiancoastguard.cdac.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। 10 number recruitment Bharat petroleum corporation limited, সেখানে তোমাদের এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হচ্ছে। জুনিয়র এক্সিকিউটিভ, অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ এবং secretary BPCL এইসব পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট শাখায় তোমাদের graduation pass, BTech, BE, diploma, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, সিএ, এমএসসি এসব যোগ্যতায় তোমাদের নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি এখানে উল্লেখ করা হয়নি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 27শে জুন 2025। বয়স হতে হবে তোমাদের 35-এর মধ্যে। পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম বয়সসীমা রয়েছে। বেতন বলা হচ্ছে জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে তোমাদের 30,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ পোস্টে তোমাদের 40,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। ফিস তোমাদের লাগছে 1180 টাকা, আর এসসি এসটি হয়ে থাকলে কোনো ফিস লাগবে না। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.bharatpetroleum.in এই ওয়েবসাইটকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। 11 নম্বর রিক্রুটমেন্ট ক্যালকাটা হাইকোর্টে ট্রান্সলেটার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 50% মার্কস নিয়ে তোমাদের এলএলবি ডিগ্রি পাস করতে হবে। ভ্যাকান্সি আছে মোট 4টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30 জুন 2025। বয়স হতে হবে 13/6/2025 এই তারিখ অনুযায়ী 25 থেকে 65-র মধ্যে বয়স হতে হবে। বেতন দেওয়া হবে তোমাদের 50,000 টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 600 টাকা। এখানে তোমাদের অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের রয়েছে www.calcuttahighcourt.gov.in। 12 নম্বর রিক্রুটমেন্ট ইন্ডিয়ান এয়ারফোর্সে AFCAT 02/2025 recruitment করা হচ্ছে, যেখানে তোমাদের এয়ারফোর্সের কমন অ্যাডমিশন টেস্টের মাধ্যমে রিক্রুটমেন্টটা করা হবে। যোগ্যতা লাগবে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। শূন্যপদ 284টা রয়েছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 1 জুলাই 2025, যেখানে তোমাদের বলা হচ্ছে ফ্লাইং ব্রাঞ্চের জন্য 20 থেকে 24 এবং গ্রাউন্ড ডিউটির জন্য 20 থেকে 26-এর মধ্যে বয়স হতে হবে 1/7/2026 এই তারিখ অনুযায়ী। এখানে পে লেভেল 10 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। গ্রেড পে রয়েছে 5400 আর ফিজ লাগবে 550 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট https://afcat.cdsc.in/afcat/ এই ওয়েবসাইটকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। 13 নম্বর রিক্রুটমেন্ট NIACL AO recruitment 2025, যেখানে তোমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা বলা হয়েছে graduation, BCom, BTech, BE, MBBS, post graduate, LLM, MCom, ME, MTech, MS, MD এইসব যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট 266টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 7ই জুলাই 2025। বয়স হতে হবে 1/5/2025 এই তারিখ অনুযায়ী 21 থেকে 30-এর মধ্যে। বেসিক পে তোমাদের থাকবে 50,000 প্লাস এবং সেই সঙ্গে বলা হয়েছে ফিস লাগবে 1000 টাকা, আর এসসি এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে 250 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট https://nationalinsurance.nic.co.in এই ওয়েবসাইটটিকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 14 নাম্বার রিক্রুটমেন্ট মহারাষ্ট্র মেট্রো রেলওয়েতে রিক্রুটমেন্ট করা হচ্ছে তোমাদের ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং অন্যান্য পদে। যোগ্যতা লাগবে BA, BTech, BE, CA, ICWA। শূন্যপদ রয়েছে মোট 151টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 11ই জুলাই 2025। এখানে তোমাদের বয়সসীমা বলা হয়েছে 55-এর মধ্যে বয়স হতে হবে।
বেতন দেওয়া হবে 40,000 প্লাস বেতন। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 400 টাকা, আর এসসি এসটি আর মহিলাদের ক্ষেত্রে 100 টাকা ফিজ লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট https://mahametro.org, এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 15 নাম্বার রিক্রুটমেন্ট, ওয়েস্ট বেঙ্গল পুলিশে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা ল গ্র্যাজুয়েট, শূন্যপদ রয়েছে 3টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 30 জুন 2025, যেখানে তোমাদের 64 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। প্রতি মাসে বেতন দেওয়া হবে 40,000 টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগবে না। অফিসিয়াল ওয়েবসাইট https://wbpolice.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে একসঙ্গে অনেকগুলি চাকরির আপডেট পেয়ে গেলে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, তাহলে লেটেস্ট ভিডিওর আপডেট তোমরা কিন্তু সবার প্রথমে জানতে পারবে।